চলে এসেছি বন্ধুরা। আর আজকে এখন কোথায় যাচ্ছি, আমার জ্যাঠার ছেলের বিয়ে, তো দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে বলেছে, যাব দিয়ে তারপর ওখানে গিয়ে আবার দেখাবো। রাতে তো আবার যাবো, সেটা দেখাবো। ঠিক আছে, খেতে দুপুরের খাবারটা ওপরে খেতে দিচ্ছে, ওপরে খাবো, চলে এসো। দুপুরের খাবারটা হয়ে গেল, তা খাওয়াটা কিছু দেখাতে পারিনি, তখন একটু মানে ব্যস্ত ছিলাম, তাই আবার রাত্রে খেতে বসতে পারলাম তখন।
এই যে মা গিফট দিচ্ছে।
চলে এসেছি, ফুচকা খাওয়া হয়ে গেছে, রাতের আলু, পটল চিংড়ি দিয়েছে, আমি ডাল খাই না বলি ডাল দিইনি। আর এদিকে স্যালাড, আবার তরকারি আসুক তারপর আবার। এই যে মিষ্টি আর দই চলে এসেছে লাস্টে, দেখো এবার সব পৌঁছে গেছি। এবার খাওয়া দাওয়া করে নিই, তারপর মানে খেতে বসবো তখন আবার এসেছি, বাড়ি চলে এসেছি। জামা কাপড় ছাড়া হয়ে গেছে, এদিকে সব কিছু পরেছিলাম এগুলো খোলা হয়ে গেছে। আর বেশি বড় করবো না, মানে কিছুটা দেখালাম, তোমরা কেউ বিরক্ত ভাববা না, আর দেখবা এবার ভালো লাগবে। বেশি বড় করলাম না, ঠিক আছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।